সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি কি, এছাড়াও কথা বলবো রোমানিয়া এম্বাসির আজকের আপডেট এবং তার পাশাপাশি আজকে আপনাদের সামনে বিশেষ যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে বর্তমানে রোমানিয়া যে ভিসা রয়েছে সে ভিসার রেশিও কেমন, এই তিনটে বিষয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলবো। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনতে হবে। যদি শুনেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন বর্তমানে রোমানিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি, রোমানিয়া এম্বাসির আজকের আপডেট এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট কি। তো এই তিনটা বিষয় জানতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই আমি বলেছিলাম যে এখন কথা বলবো যে রোমানিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি কি। যদি রোমানিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলতে হয় তাহলে আমি বলবো যে রোমানিয়া এম্বাসির যে তাদের যে কাজকর্ম সেটা কিন্তু এখন খুবই ধীরগতিতে চলছে, অর্থাৎ আপনার লং টাইম প্রসেস। আগে আপনার 6 মাস 7 মাসে হচ্ছে একটা ফাইল প্রসেস করা হয় মানে গেছে, কিন্তু বর্তমানে এখন কিন্তু সেটা আর হচ্ছে না। কারণ বর্তমানে রোমানিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেই কিন্তু এখন 3 থেকে 4 মাস সময় লেগে যায়। তার উপর হচ্ছে 4 থেকে 5 মাস সময় লেগে যায় হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে। সুতরাং সব কিছু মিলিয়ে এবং সব কিছু বিবেচনা করে রোমানিয়াতে যারা জমা দিতে চাচ্ছেন তাদেরকে কমপক্ষে হাতে 1 বছর সময় ধরে রাখতে হবে। শুধু 1 বছর না, 1 বছর প্লাস হচ্ছে আপনারা সময় ধরে রাখতে হবে। যাদের হচ্ছে আপনার তাড়াহুড়া নেই, যারা হচ্ছে আপনার মানে আস্তে আস্তে কাজ করাতে চান এবং আস্তে আস্তে গেলে ইউরোপেই হবে, তারা হচ্ছে রোমানিয়াতে জমা দিতে পারেন। আর যারা চিন্তাভাবনা করছেন যে দ্রুত সময়ে আপনারা ইউরোপের কোনো একটা দেশে ঢুকবেন, তারা হচ্ছে রোমানিয়াতে জমা না দেওয়াই ভালো। কারণ রোমানিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু খুবই আপনার স্থিতিশীল রয়েছে এবং সেটা হচ্ছে মানে লং টাইম প্রসেস, অর্থাৎ আপনার পারমিট পেতেও সময় লাগে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেও সময় লাগে এবং ভিসা হাতে পেতেও কিন্তু সময় লাগে। সুতরাং আপনারা যারা মানে তাড়াতাড়ি ইউরোপে ঢুকতে চান তারা রোমানিয়াতে বর্তমানে জমা না দেওয়াই ভালো, অন্য কোনো দেশে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর যাদের হাতে সময় আছে এবং আপনাদের আস্তে আস্তে কাজ করলে হবে, তারা হচ্ছে রোমানিয়াতে জমা দিতে পারেন। সেকেন্ড যেটা বলেছিলাম সেটা হচ্ছে রোমানিয়া এম্বাসির আজকের আপডেট। আজকের আপডেট হচ্ছে বর্তমানে আপনার আজকে তো রোমানিয়া এম্বাসি বন্ধ ছিল, তো বৃহস্পতিবারের যে আপডেটটা ছিল সেটা হচ্ছে মোটামুটি আপনার যারা ফাইল জমা দিয়েছে মানে সবগুলা ফাইলই হচ্ছে আপনার এই রিটার্ন তারা ফেরত দিয়ে দিয়েছে। তার উপর আপনার ভিসার রেশিওর হার বেশিও না আবার কমও না, ঠিক আছে? তো সেই দিক থেকে আপনার মানে আগে যেই পরিস্থিতি রয়ে গিয়েছিল রোমানিয়া এম্বাসির, এখনও কিন্তু বর্তমানে সেটাই আছে। তবে বিশেষভাবে যে আপডেটটা সেটা হচ্ছে আপনার রোমানিয়া যেহেতু সেনজেনে প্রবেশ করেছে, এটা কিন্তু অত্যন্ত ভালো একটা দিক। তো সামনে আশা করা যাচ্ছে যে রোমানিয়া এম্বাসির ভিসার রেশিওর হার তারা বাড়াতে পারে, কারণ রোমানিয়া সেনজেনে হওয়ার জন্য অধীর আগ্রহ কিন্তু অনেক দিন ধরেই তারা অপেক্ষা করে বসেছিল। অবশেষে কিন্তু রোমানিয়া সেনজেনে প্রবেশ করেছে। তো সেই ধারাবাহিকতায় রোমানিয়ার যে ভিসার রেশিও সেটা কিন্তু সামনে অনেকটা ভালো হতে পারে, সেটাই কিন্তু আমি সর্বশেষ আপডেট জানতে পেরেছি। আর সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে বর্তমানে এখন পর্যন্ত রোমানিয়া এম্বাসির ভিসার যে রেশিও সেটা হচ্ছে কি হারে দিচ্ছে বা কি হারে রোমানিয়া এম্বাসি ভিসা দিচ্ছে সেই সম্পর্কে যদি আমি বলি, তাহলে আমাকে বলতে হবে যে এখন পর্যন্ত কিন্তু মোটামুটি আপনার রোমানিয়া সেনজেন হওয়ার পরে ভিসার রেশিওটা মোটামুটি একটু ভালোই বলতে পারি, কারণ আগের তুলনায় আপনার যদি এখন বর্তমান পরিস্থিতি আমি চিন্তা করি তাহলে আমি বলবো যে রোমানিয়া এম্বাসির আপনার অবস্থা মোটামুটি ভালো, ভিসার হারও কিন্তু মানে আগের চেয়ে তুলনামূলকভাবে অনেকটা কিন্তু বেড়েছে। আর অধিকাংশ আপনার ভিসা যাদের হচ্ছে সেটা হচ্ছে আপনার যাদের বয়সটা একটু বেশি এবং হচ্ছে যাদের স্কিল আছে, কোনো একটা কাজের উপরে যাদের হচ্ছে স্কিল আছে, তারাই কিন্তু আপনার রোমানিয়ার যে ভিসা আপনার বেশিরভাগ ভিসা কিন্তু তারাই পাচ্ছে। আর যাদের বয়স হচ্ছে আপনার 22 বা আপনার 23-এর নিচে যাদের বয়স, তাদের ভিসার রেশিওর হার কিন্তু তুলনামূলকভাবে একটু কম। আর হচ্ছে যারা হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার, অর্থাৎ যারা হচ্ছে কোনো রকম কাজ জানে না, কোনো কিছু জানে না, আপনার কোনো কিছু কাজ না জেনে হচ্ছে আপনার ডাইরেক্ট রোমানিয়াতে হচ্ছে ফাইল জমা দিয়েছে, তাদের ভিসা রেশিওর হার কিন্তু তুলনামূলকভাবে একটু কম। শুধু রোমানিয়ায় যে আপনার কম সেটা কিন্তু না, প্রত্যেকটা দেশেই কিন্তু এই রকম যারা প্রার্থী রয়েছেন তাদের ভিসা রেশিওর হার কিন্তু সবারই হচ্ছে কম। সুতরাং কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে গ্যারান্টি সহকারে আপনাকে রোমানিয়ার ভিসা দিবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভাওতা কথা, ভুয়া কথা। আপনার এটা সত্য যে আগের তুলনায় রোমানিয়া এম্বাসির ভিসা রেশিওর হার একটু বেড়েছে, তবে তার মানে এই নয় যে কেউ আপনাকে কন্ট্রাক্টে রোমানিয়ান ভিসা করিয়ে দিতে পারবে। তো এই ছিল রোমানিয়া নিয়ে আজকের আপডেট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইউরোপের কোনো দেশে যেতে চান, রোমানিয়া হোক, আপনার হাঙ্গেরি হোক, আপনার সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত যে কোনো দেশে হোক, আপনারা যারা ফাইল জমা দিতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি আপনাদের ফাইল ভালো একটা এজেন্সিতে দেওয়ার চেষ্টা অবশ্যই করব। যারা আমাকে বিশ্বাস করেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার মাধ্যমে যদি ফাইল জমা দেন, এতটুকু আপনাকে বলতে পারি যে আপনারা অন্ততপক্ষে প্রতারিত হবেন না। তো যারা আমার মাধ্যমে ফাইল জমা দিতে চান তারা হচ্ছে সরাসরি আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেখানে আমার নাম্বার দিয়ে দিব এবং সেখান থেকে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, প্রয়োজন হলে আপনারা ফোন করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।